শেখ হাসিনা সরকারকে বলতে চাই যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে বাংলাদেশের জনগণ আঙ্গুলকে ব্যাকে করবে দেশের হাজারো মানুষকে দেশ ত্যাগ করে করেছেন আপনি হাজারো মায়ের বুককে খালি করেছেন আপনি হাজারো মাকে বিধবা করেছেন আপনি হাজারো বাচ্চাটাকে এটিম করেছেন আপনি হাজারো সন্তানকে ধুকে ধুকে মারার

এবার ঘুঘু তোমার যাবে যে প্রাণ চোদ্দ নির্বাচন প্রশাসনের নির্বাচন ছিল আঠারো নির্বাচন ডাকাত এবং চুরির নির্বাচন ছিল দিনের ভোট রাত্রে করেছে বর্তমান অবৈধ সরকার বারবার আক্ষেপ করে বলে আমাদেরকে নামাতে চান কেন আমাকে নামাতে চান কেন উনি বুঝিন না ওনাকে নামাতে চাই কেন উনি বলেন আমি পদ্মা সেতু করেছি ট্রেন লাইন করেছি আমি ট্যানেল করেছি ম্যাগা প্রজেক্ট করেছি কিন্তু আমরা প্রশ্ন করতেছি আপনি ম্যাগা চুরি করেছেন ম্যাগা ডাকাতি করেছেন ম্যাগা খুন করেছেন একশো ধর্ষণের পরে সেঞ্চুরি পালন করেছেন আবরারকে হত্যা করেছেন এ দেশের হাজারো মানুষকে দেশ ত্যাগ করে বাধ্য করেছেন আপনি হাজারো মায়ের বুককে খালি করেছেন আপনি হাজারো মাকে বিধবা করেছেন আপনি হাজারো বাচ্চাদেরকে অ্যাটিং করেছেন আপনি হাজারো সন্তানকে ধুকে ধুকে মারার বাধ্য করেছেন আপনার দেশ থেকে লুপ্ত করে চক্রান্ত করেছেন

ফিলিস্তিনিরা তাদের অধিকার আদায়ের জন্য তাদের ভূমিকে রক্ষা করার জন্য তাদের আদর্শ ঐতিহ্যকে রক্ষা করার জন্য যদি বুলেটের সাথে ঝাঁপিয়ে পড়তে পারে ট্যাঙ্কের সাথে ধাবিয়ে পড়তে পারে অকপনে রক্ত দিতে পারে জীবন দিতে পারে বাচ্চাগুলিকে ট্যাঙ্কের সামনে সরিয়ে দেখতে পারে আমার মা বড় করতে পারে

কর্মসূচি আসবে আপনি বলতে পারেন এই তো অমুক দিন ঢাকায় গিয়েছিলাম অমুক দিন কর্মসূচি পালন করেছিলাম আবার আজকে কর্মসূচি তুলে আসছে আজকে যাব না না এটা হবে না যেরকম খন্দকের যুদ্ধ শেষ হওয়ার পরপরই নবী আলি সাল্লা আসলাম যখন বিশ্রামে গিয়েছিলেন জিজ্ঞায় বললেন ইয়া নবী আল্লাহ আমি এখনো যুদ্ধের পোশাক খুলি নাই আর আপনি তলোয়া রেখে দিয়েছেন না আমাদের সমাপ্ত হয় নাই কাজ বনু যায় মাস করেন সেই ক্ষুদার্ত সাহাবিরা যারা দুর্বল হয়ে গেছিল খন্দকের যুদ্ধে সেই অবস্থা আবার বনু কুরাজা মাস করেছিল তলোয়া ধরেছিল বনু কুরাজা অবরোধ করেছিল ওদেরকে চিরতরে গোটা দুনিয়া থেকে নিস্তাব্দ করে দিয়েছিল আজকে আমাদের বসে থাকলে হবে না এক কর্মসূচি পালন করার পর হবে না আমাদের বসতে পারবো না সময় নয় বসর নহে সমাপ্ত কর্ম আমাদের অবকাশ নয় বিশ্রামের এখন আন্দোলন হবে আগামী সংগ্রাম হবে পশে অবরোধ হবে পশে হত্যা হবে ভাই আমার এর জন্য বলবো শেখ হাসিনা সরকারকে বলতে চাই যদি সোজা আঙ্গলে ঘি না ওঠে বাংলাদেশের জনগণ আঙ্গুলকে করবে আপনি সাগর দেখেছেন সাগরের ঢেউ দেখেন নাই আপনি ঘুঘু দেখেছেন ঘুগুর দেখেন নাই আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশে দেখেছেন দেখেন নাই আন্দোলন দেখেন নাই দেখেন নাই কোন অবস্থা নেই আগামী নির্বাচন এই সরকার হবে না আগামী নির্বাচন প্রশাসন নির্বাচন সহ্য করব না কাজের জন্য যদি আমাদের রক্ত দিতে হয় জীবন দিতে হয় সব কিছু দিয়েও বাংলাদেশের অধিকারকে ঠিক রাখবো এই ভূমিকে বাঁচাবো আমরা পরাধীন হব না দিল্লির গোলামী বাংলাদেশের জনগণ করবে না করতে পারে না আমরা স্বাধীন হয়েছি স্বাধীনভাবে বাঁচবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাই